করে আছেন, ট্রাম্পের আমলে সেগুলো আরো ডিলে হবে কিনা? পারিবারিক ভিসা বলি, স্টুডেন্ট ভিসার জন্য হয়তো B1 B2 অনেক ধরনের ক্যাটাগরি আছে। আমি একদম ওভারঅল আপনার কাছে জানতে চাচ্ছি, dhaka অফিসের মার্কিন দূতাবাসের অবস্থা কেমন হবে ট্রাম্পের আমলে?
আমরা এখনো পর্যন্ত এরকম কোনো নোটিফিকেশন পাই না যে কি এমবাসিতে কোনো রকমের রেস্ট্রিকশন কোনো কিছু হচ্ছে। বাট আমরা যদি প্রিভিয়াস যদি আমরা ট্রেন্ডটা দেখে থাকি, এটা কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের আগেও কোনো রকমের যখন খুব বেশি কোনো রেস্ট্রিকশন ছিল না, স্টিল তখনই কিন্তু ব্যাকলগটা ছিল। কারণ একটা ব্যাকলগ যখন ক্রিয়েট হয়েছিল, বিশেষ করে 2020-তে, সে ব্যাকলগটা বিশেষ করে ফ্যামিলি পিটিশনের ক্ষেত্রে ব্যাকলগটা এমনভাবে এটা ক্রিয়েট হয়েছে যেটা অনেক চেষ্টা করার পরও দেখা যাচ্ছে এমবাসিতে ফ্রাইডেতেও অনেক বেশি ইন্টারভিউ নিচ্ছে, দেখা যাচ্ছে অনেক এমপ্লয়ি হায়ার করছে এবং অনেক সময় ইন্টারভিউ ওয়েট করছে, বাট স্টিল এই ব্যাকলগটা থেকেই গেছে। এবং আমরা যদি দেখে থাকি লাস্ট ট্রেন্ডটা লাস্ট ওয়ান ইয়ারে, বিশেষ করে ফ্যামিলি সিবলিং পিটিশনটা জাস্ট 1 or 2 months কিন্তু এটা আগানো হয়েছে, এর চেয়ে বেশি হয় নাই। সো ব্যাকলগটা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে যেভাবে আমরা দেখছি immigration টাকে যেভাবে রেস্ট্রিকশন করছে, হয়তো এরকম কিছু রেস্ট্রিকশন পড়তে পারে, বাট এখনো কিন্তু সার্টেন না, বাট ব্যাকলগটা তো রয়েছে। আর বিশেষ করে যদি আমরা বলি B1 B2 visa কিংবা স্টুডেন্ট ভিসা, B1 B2 ভিসার ক্ষেত্রেও ব্যাকলগ রয়েছে, ইন্টারভিউ ডেট পেতে অনেক টাইম লাগে। আর স্টুডেন্ট ভিসাতে এটা যথাযথভাবে এটা ডিপেন্ড করবে হচ্ছে কি আপনার নিজের অ্যাপ্লিকেশনের উপরে, নিজের কোয়ালিফিকেশনের উপরে, কিংবা আপনার যে রিকোয়ারমেন্টটা চাচ্ছে। স্টুডেন্ট ভিসাতে সাধারণত সবচেয়ে বড় রিকোয়ারমেন্ট হচ্ছে কি আপনি কোন ইউনিভার্সিটিতে আসছেন, ইউনিভার্সিটিকে ব্ল্যাক লিস্টে কিনা, আপনার প্রপার ফান্ডিং রয়েছে কিনা, আপনার যদি কোনো রকমের ফরেন স্কিলে যদি কোনো কোর্স স্কোর থেকে থাকে সেটা কিরকম স্কোর, এবং আপনার intention to go back your country. এরকম কিছু টার্ম রুলস তারা দেখে থাকে, কিছু কন্ডিশন ফ্যাক্টরস তারা মেনে চলে। সো সাধারণত টু সাম এক্সটেন্ট ওভাবেই কিন্তু সবসময় কন্টিনিউশন থেকে থাকে, এখনো পর্যন্ত কোনো ব্যান কিংবা কোনো রেস্ট্রিকশন আসে নাই।
আমরা আরেকটা প্রশ্ন একটু নিতেই হচ্ছে। জাহাঙ্গীর হোসেন প্রশ্ন করেছেন, তিনি ওয়ার্ক পারমিটের আবেদন করেছেন, 2-3 মাস হয়ে গেছে, এখনো আসেনি, একটু জানাবেন?
2-3 মাস যদি এটা ফার্স্ট টাইম ওয়ার্ক পারমিট হয়ে থাকে, যেটাকে বলা হয় ইনিশিয়াল ওয়ার্ক পারমিট, তাহলে 2-3 মাস লাগার কথা না। কারণ আপনি যখন একটা ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করবেন, মোস্টলি দেখা যাচ্ছে 180 ডেজ পরে আপনি ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করলে সাধারণত এটা এক মাসের ভিতরে চলে আসে। আর যদি আপনি 150 ডেজ পরে ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করেন, এটা দেড় মাসের ভিতরে চলে আসে। বাট যদি এটা রেনুয়াল হয়ে থাকে, যদি আপনি রেনুয়াল করে থাকেন, অনেক সময় দেখা যায় রেনুয়াল 2 মান্থসের ভিতরেও আসতে পারে, আবার অনেক সময় দেখা যায় রেনুয়াল 2 ইয়ার্সও লাগতে পারে। তবে সেক্ষেত্রে যদি আপনি আপনার আগের ওয়ার্ক পারমিটটা যদি এক্সপায়ার না হওয়ার আগে যদি আপনি ওয়ার্ক পারমিটের জন্য রেনুয়াল অ্যাপ্লিকেশন করে থাকেন, তাহলে ওই যে আপনার এক আনএক্সপায়ার্ড ওয়ার্ক পারমিট যেটা ছিল সেটা কন্টিনিউশন হিসেবে অ্যারাউন্ড 540 ডেজ কিন্তু এটা ভ্যালিডিটিটা থাকে। আপনি কোথাও জব করলে আপনি আপনার আগের ওয়ার্ক পারমিট এবং রিসিভ নোটিশটা দিলে অনেক সময় এটা অ্যাকসেপ্ট করে ফেলে। বাট যদি এটি ইনিশিয়াল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি একটা কাজ করবেন, আপনার ওয়ার্ক পারমিটের যে রিসিভ নোটিশটা সেখানে একটা রিসিভ নাম্বার লেখা থাকে যেটা স্টার্ট হয়ে থাকে IOE দিয়ে। সেই ওয়ার্ক পারমিটটার আপনি USCIS case status ওয়েবসাইটে যদি যান, সেখানে কিন্তু আপনি যদি ওই রিসিভ নাম্বারটা যদি আপনি ইনপুট করে থাকেন, তারপর আপনি আপনার স্ট্যাটাসটা দেখতে পারবেন। হয়তো ওখানে শো করবে আপনার ওয়ার্ক পারমিট is receive এবং আন্ডার রিভিউতে হয়েছে, তাহলে এটা চিন্তা করার কোনো কারণ নাই। যদি লেখা থাকে সামহাও কোনো এভিডেন্স চাচ্ছে, অনেক সময় ফটো আইডি যদি ক্লিয়ারলি দেওয়া না হয়ে থাকে আবার এভিডেন্স চেয়ে থাকে। অনেক সময় আপনার ফটো আইডি ছাড়াও আদার যদি এভিডেন্স লেগে থাকে, যেমন আপনার প্রুফ যে আপনার 100 150 ডেজ হয়েছে, এরকম যদি কোনো প্রুফ চেয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার এটা দিয়ে দিলে কিন্তু আপনার ওয়ার্ক পারমিট দ্রুত প্রসেস হবে। আপনি চেষ্টা চেক করে দেখবেন কোনো রকমের রিকোয়েস্ট ফর এভিডেন্স আসছে কিনা। আর যদি কোনো ডিনায়াল এসে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যদি কোনো রিপ্রেজেন্টেটিভ থাকে, লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ, তার হেল্প নেবেন কি রিজন হয়েছে। তবে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে কি স্ট্যাটাসটা চেক করতে হবে।
উনি বলেছেন উনি নতুন আবেদন করেছেন ওয়ার্ক অথরাইজেশনের জন্য।
নতুন আবেদন করলে 2 মাস ওকে, বাট 3 মাস not okay. যদি ওনার আপনার ওয়ার্ক পারমিটের রিসিভ নোটিশটা থেকে থাকে, আপনি ওইটা দিয়ে চেক করতে হবে।
আচ্ছা,
চেক করে দেখতে হবে স্ট্যাটাসটা কোন পর্যায়ে রয়েছে।
অসংখ্য ধন্যবাদ অ্যাটর্নি জান্নাতুল রুমা। এবং দর্শক, আমরা আজকে যাদের প্রশ্নগুলো নিতে পারিনি, কথা দিচ্ছি আগামী শুক্রবার আমরা অ্যাটর্নির মাধ্যমে সে প্রশ্নের উত্তরগুলো দিব। এবং অ্যাটর্নি রুমা, আপনার জন্য নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা রইল। অনেক সুন্দর করে বিশ্লেষণ করেছেন। উপসংহারে কি বলবেন আমার দর্শকদের জন্য, কোনো tips কিংবা কোনো পরামর্শ কিংবা কোনো সতর্ক বার্তা?
আমি প্রথমেই বলতে চাই, জব ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন পাওয়ারে আসার পর জানুয়ারি 20 পর আমরা এই পরিমাণ আমাদের অফিসে কল পাচ্ছি বলার মতো না। মোস্টলি অবশ্য আমাদের নিজেদেরই ক্লায়েন্ট সামহাও সবাই কেমন যেন একটা ভীতির মধ্যে রয়েছে, একটা প্যানিক, আমাদের কি হবে, আমাদের কি কোনো প্রবলেম হবে কিনা। আমি এটাই বলবো, ভীতি হওয়ার কিংবা প্যানিক হওয়ার আসলে খুব বেশি রিজন নেই। আপনি যদি আপনার স্ট্যাটাসটা, আপনার যদি কোনো অ্যাপ্লিকেশন যদি ইউএসসিআইএস এ পেন্ডিং থাকে কিংবা কোর্টে পেন্ডিং থাকে এবং আপনার যদি আদার কোনো ক্রিমিনাল রেকর্ডস না থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে খুব টেনশনের কোনো রিজন নেই। এবং ইয়েস, আমরা লাস্ট 4 ইয়ার্সে যে পরিমাণ রেস্ট্রিকশন দেখি নাই, উইদিন 1 উইকের মধ্যে আমরা এর চেয়ে বেশি রেস্ট্রিকশন দেখছি। তো সেক্ষেত্রে ফিউচারে আরো হয়তো রেস্ট্রিকশন আসতে পারে, বাট immigration লটা কিন্তু শত শত বছর ধরেই কিন্তু কন্টিনিউশন আসছে এবং ইচ অ্যান্ড immigration এ প্রত্যেকটা সেকশন, প্রত্যেকটা লয় কিন্তু হয়তো কোনো লিগ্যাল প্রিসিডেন্টের মাধ্যমে আসছে অথবা কংগ্রেসের অ্যাক্টের মাধ্যমে আসছে। সো এটা কোনো একটা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে হুট করে চেঞ্জ করে ফেলার এরকম সম্ভাবনাটা খুবই কম। কারণ নরমালি এক্সিকিউটিভ অর্ডার 90 ডেজ এর জন্য, এর ভিতরে যখন কোনো কোর্ট থেকে অর্ডার আসবে কিংবা যখন অসাংবিধানিক ঘোষণা করা হবে, এটা জিনিসটা উইক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো খুব বেশি প্যানিক হওয়ার কোনো রিজন নেই। আর তাছাড়া যদি কাউকে ডিটেইন করে ফেলা হয়ে থাকে, আপনি কাউকে খুঁজে পাচ্ছেন না, কোনো রিলেটিভকে ডিটেইন হয়ে গেছে, তখন আপনাকে সবসময় চেক করতে হবে ইউএস ওয়েবসাইটে গিয়ে, গুগলে গিয়ে একটা ডিটেইনের লোকেটর একটা ওয়েবসাইট রয়েছে, সেই ডিটেইনের লোকেটরে গিয়ে আপনি আপনার রিলেটিভ কিংবা যে যদি কাউ যদি ডিটেইন হয়ে থাকে, তার এলিয়েন নাম্বারটা, তার কান্ট্রিটা যদি আপনি ইনপুট করে থাকেন, তাহলে সে চলে আসবে কোন জায়গায় তাকে ডিটেইন করা হয়েছে। সো সেটাও সবসময় সতর্ক থাকবেন। সবার জন্য বেস্ট উইশেস।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ অ্যাটর্নি জান্নাতুল রুমা। আপনার সাথে আরো কথা হবে। ট্রাম্পের আমলে তো আরো অনেক বেশি নিউজ আমরা সবসময় পাই, সবসময় জমজমাট থাকে গণমাধ্যম আর ট্রাম্পের বিভিন্ন নীতির কারণে। আবারও নতুন বছরে অনেক শুভেচ্ছা রইল, আপনার সাথে কথা হবে অভিবাসন নীতি নিয়ে, এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ আপনাকে এবং যারা এতক্ষণ ধরে আমাদেরকে শুনছিলেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে, দোয়া করবেন। Thank you. আসসালামু আলাইকুম।
অবশ্যই অনেক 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 শুভেচ্ছা আপনার জন্য।